আজকে আমি যে স্থানে আছি, আমাদের হাতিয়া সরকিং সর্বগুলা ব্রিজ বাজার। আমরা ব্রিজ বাজারে যে একটা মসজিদ আমার পিছনে দেখতেছেন ব্যাকগ্রাউন্ডে, মসজিদের এখানে কাজ চলতেছে বা এক প্রবাসী ভাইয়ের অনুদানের কারণে আজকে আমাদের এই মসজিদটি নির্মাণ করা হচ্ছে এখানে। তো কোন প্রবাসী ভাইয়ের কারণে আজকে আমাদের এই মসজিদটি হচ্ছে তাই আমরা শুনবো ওনাদের মুখ থেকে। আমাদের মসজিদটি বিষয়টা যদি বলতেন।
একদম বিদেশি সহযোগিতা এবং আমার ছোট ভাই আকবর হোসেনের সহযোগিতায় আমরা ইনশাআল্লাহ হাজী মকবুল আহমদ ব্রিজ ব্রিজ বাজার হাজী মকবুল আহমদ জামে মসজিদের নির্মাণ কাজ শুরু করেছি। ইনশাআল্লাহ কাজ অনেকটা এগিয়ে আসছে, এখনো চলমান অবস্থায় আসতেছে। আমরা আশা করতেছি ইনশাআল্লাহ অতি সহজে অতি অল্প দিনের মধ্যে ইনশাআল্লাহ আমরা আমাদের কাজ সম্পূর্ণ করতে পারবো। এই অবস্থায় হাজী মকবুল আহমদ জামে মসজিদ ব্রিজ বাজার, আমি আব্দুল্লাহ, আমার বড় ভাই আছেন ফয়েজ আহমদ। আমাদের সবচেয়ে বড় অনুরোধ হচ্ছে আমাদের ছোট ভাই আকবর হোসেন, মোহাম্মদ আকবর হোসেন আবুধাবি থেকে সহযোগিতা করে টাকাটা সংগ্রহ করে অনুদানটা সংগ্রহ করে দিয়েছে, যার কল্যাণে আমরা মসজিদটা ইনশাল্লাহ সম্পূর্ণ করার পথে ইনশাল্লাহ আমরা সহযোগিতা করতেছি। আর আমরা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসলে দর্শক শুনলেন যে এখানের যে প্রবাসী ভাই অনুদানগুলো দিচ্ছে মসজিদের জন্য তার কথা বলছেন। আসলে আমাদের হাতিয়া ব্রিজ বাজার যে মসজিদটি হচ্ছে এখানে প্রবাসী ভাইদের অনুদানে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।